নমস্কার। পশ্চিমবঙ্গের ভোটের তালিকা সংশোধন নিয়ে একটা বেশ বড়সড় আর খুব গুরুত্বপূর্ণ খবর আছে। একটা নতুন মানবিক পদক্ষেপ নেওয়া হয়েছে, যার ফলে বহু মানুষের, বিশেষ করে বয়স্ক নাগরিকদের হয়রানি অনেকটাই কমবে বলে আশা করা হচ্ছে। চলুন ব্যাপারটা একটু ভেঙে বোঝা যাক, ঠিক কি কি বদল আনা হলো। তো এই বদলটা আনা দরকার পড়ল কেন? কারণটা খুবই মানবিক আর সত্যি বলতে কি বেশ কষ্টেরও। ভাবুন একবার, বয়স্ক মানুষরা যাদের শরীর হয়তো আর সেভাবে চলে না, তাদের শুনানির জন্য আসতে হচ্ছে। এই ছবিটা চোখের সামনে ভাসতেই বোঝা যায় এই পদক্ষেপটা নেওয়াটা কতটা জরুরি হয়ে পড়েছিল। আচ্ছা, কোনো সমাধানের কথা বলার আগে তো সমস্যাটা ঠিক কি সেটা জানা দরকার, তাই না? এই যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা SIR এর শুনানি হচ্ছিল, সেখানে সাধারণ মানুষ আর বিশেষ করে বয়স্ক ভোটাররা ঠিক কী ধরনের অসুবিধায় পড়ছিলেন, চলুন প্রথমে সেটাই দেখে নিই। আর সমস্যাটা কিন্তু কোনো ছোটখাটো ব্যাপার ছিল না, একেবারে বাস্তব, চোখের সামনে ঘটা ঘটনা। ধরুন ৮০, ৮৫ বা তারও বেশি বয়সের ভোটাররা আসছেন একেবারে অশক্ত শরীরে। কাউকে হয়তো অনেকটা রাস্তা হেঁটে আসতে হচ্ছে, কেউ হয়তো সিঁড়ি ভাঙতে গিয়ে হাঁপিয়ে যাচ্ছেন, এমনকি এমনও দেখা গেছে যে অনেকে হুইল চেয়ারে করে আসছেন। এই যে দৃশ্যগুলো, এগুলোই কিন্তু শেষ পর্যন্ত নির্বাচন কমিশনের চোখে পড়ে। আর ঠিক এই পরিস্থিতি দেখার পরেই নির্বাচন কমিশন একটা বড়সড় সিদ্ধান্ত নিল। মানুষের এই কষ্ট কমানোর জন্য তারা এমন কিছু নতুন নিয়ম জারি করল, যা বলতে গেলে পুরো প্রক্রিয়াটাকেই একটা নতুন দিকে ঘুরিয়ে দিয়েছে। এই নতুন নিয়মের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ কোনটা জানেন? একটা সংখ্যা, ৮৫। হ্যাঁ, এখন থেকে ৮৫ বছর বা তার বেশি বয়সের ভোটারদের জন্য নিয়মকানুন অনেক সহজ করে দেওয়া হয়েছে। ভাবা যায়, শুধু এই একটা সংখ্যায় হাজার হাজার বয়স্ক নাগরিকের জন্য কি বিরাট একটা স্বস্তি নিয়ে এলো। বদলটা কি হয়েছে সেটা কিন্তু খুব সোজা আর পরিষ্কার। আগে কি হতো, ৮৫ বছরের বেশি বয়সের ভোটারদের শুনানি কেন্দ্রে যেতেই হতো, এটা বাধ্যতামূলক ছিল। আর এখন তাদের আর সশরীরে যাওয়ার কোনো দরকার নেই। শুনানি হবে একেবারে তাদের বাড়িতে বসেই। অবশ্য কেউ যদি নিজে থেকে যেতে চান, সেই অপশনটাও খোলা থাকছে, মানে আগের মতো আর কোনো জোর জবরদস্তি রইল না। কিন্তু দাঁড়ান, গল্পটা এখানেই শেষ নয়। এই ছাড় কিন্তু শুধু বয়স্ক নাগরিকদের জন্য আসেনি, আরও একটা বিশেষ ক্যাটাগরির ভোটারদের এই হয়রানি থেকে মুক্তি দেওয়া হয়েছে। চলুন জেনে নিই তারা কারা আর কেনই বা তাদের এই ছাড়টা দেওয়া হলো। এই দ্বিতীয় দলটি হল আনম্যাপড ভোটার। নামটা শুনে একটু টেকনিক্যাল মনে হচ্ছে, তাই না? কিন্তু ঘাবড়ানোর কিছু নেই। এর পেছনের কারণটা আসলে খুবই সোজা। এই ভোটারদের নিজেদের কোনো বড় ভুল ছিলই না, কিন্তু তা সত্ত্বেও তাদের শুনানির জন্য ডাকা হচ্ছিল।
তাহলে প্রশ্ন হল, এই আনম্যাপড ভোটারদের আসল সমস্যাটা কী ছিল? আসলে এটা একটা টেকনিক্যাল টার্ম, যাকে বলা হচ্ছে লজিক্যাল ডিসক্রিপেন্সি। যদি সহজ করে বলি, ব্যাপারটা হলো 2002 সালে যে পুরনো ভোটার লিস্ট ছিল, সেখান থেকে ডেটা যখন নতুন ডিজিটাল সিস্টেমে তোলা হচ্ছিল, তখন একটা প্রযুক্তিগত গণ্ডগোলের কারণে কিছু তথ্যের মধ্যে লিঙ্কটা ঠিকঠাক তৈরি হয়নি। মানে এটা ভোটারের কোনো দোষ নয়, পুরোটাই সিস্টেমের একটা ছোট্ট মানে সোজা কথায় এরা হলেন সেই সব ভোটার যাদের নাম 2002 সালের লিস্টে একদম পরিষ্কারভাবে ছিল, কিন্তু ডেটা ট্রান্সফার করার সময় একটা ভুলের জন্য নতুন সিস্টেমে সেই লিঙ্কটা আসছিল না। আর শুধুমাত্র এই সামান্য টেকনিক্যাল ভুলের জন্যই তাদের অকারণে শুনানিতে আসতে হচ্ছিল। ব্যাস, তাহলে এখন মনে প্রশ্ন আসতেই পারে যে এই আনম্যাপড ভোটারদের যদি শুনানিতে যেতেই না হয়, তাহলে তাদের তথ্য ভেরিফিকেশন বা যাচাই হবে কিভাবে? কমিশন কিন্তু এর জন্য একটা খুব সহজ আর কাজের পদ্ধতির কথা ভেবে রেখেছে। নতুন প্রসেসটা কিন্তু একদমই ঝঞ্ঝাটহীন। প্রথমত, এই ভোটারদের আর শুনানির জন্য কোনো নোটিশই পাঠানো হবে না। এর বদলে অফিসারেরা 2002 সালের ভোটার লিস্টের যে পিডিএফ আছে, সেটা দেখেই সব ডিটেলস মিলিয়ে নেবেন। যদি খুব দরকার পড়ে, তাহলে বুথ লেভেল অফিসার মানে বিএলও ভোটারের বাড়িতে গিয়ে একটা ছবি তুলে রেকর্ডে অ্যাড করে দেবেন। আর সবশেষে ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার বা ইআরও সেই রেকর্ডটা আপডেট করে দেবেন। ব্যাস, হয়ে গেল। মানে ভোটারকে আর হয়রান হতে হলো না। তবে হ্যাঁ, একটা কথা কিন্তু মাথায় রাখতে হবে। এই ছাড়টা পাওয়ার পরেও যদি পরে কোনো সময় হার্ড কপির সাথে তথ্যে কোনো বড়সড় অমিল দেখা যায় অথবা যদি কোনো অভিযোগ জমা পড়ে, তাহলে কিন্তু সেই ভোটারকে শুনানিতে ডাকা হতে পারে। আসলে স্বচ্ছতা রাখার জন্যই এই ব্যবস্থাটা রাখা হয়েছে। এখন কথা হলো, এই যে এতগুলো নতুন নিয়ম আনা হলো, এগুলো ঠিকঠাকভাবে মানা হচ্ছে কি না সেটাও তো দেখতে হবে। আর সেই জন্যই কিন্তু একেবারে উচ্চ পর্যায় থেকে নজরদারির ব্যবস্থা করা হয়েছে। পুরো বিষয়টার ওপর কড়া নজর রাখছে ভারতের নির্বাচন কমিশন। যেমন ধরুন, 30শে ডিসেম্বর রাজ্যের অবস্থা খতিয়ে দেখতে আসছেন একেবারে সিনিয়র ডেপুটি ইলেকশন কমিশনার জ্ঞানেশ ভারতী। তিনি এখানে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ আগরওয়ালের সাথে মিটিং করবেন আর এই পুরো SIR শুনানির কাজটা রিভিউ করবেন। তারপর 31 তারিখেই তারা আবার দিল্লি ফিরে যাবেন। মানে বুঝতেই পারছেন বিষয়টাকে কতটা গুরুত্ব দিয়ে দেখা হচ্ছে। সবকিছুর শেষে একটা বড় প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে, কমিশনের এই যে নতুন মানবিক পদক্ষেপগুলো, এগুলো কি সত্যিই ভোটারদের হয়রানি কমাতে পারবে আর সবার জন্য একটা মসৃণ, ঝঞ্ঝাটমুক্ত আর নির্ভুল ভোটার তালিকা তৈরির প্রক্রিয়াকে নিশ্চিত করতে পারবে? এর উত্তরটা হয়তো সময়ই আমাদের দেবে।